আল্লাহ রাসূল বলেন, কোনো মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, তোমরা তার দিকে লক্ষ্য করবে। ছয়টি লক্ষণের কোনো একটি লক্ষণ, কোনো একটি আলামত যদি তুমি তার দিকে লক্ষ্য করো, তার দিকে পাও, তাহলে তুমি বুঝে নিও যে ওই ব্যক্তিকে আমার আল্লাহ জান্নাতি মৃত্যু দান করেছে। ওই ব্যক্তির জন্য বড় খুশির খবর, ওই ব্যক্তি মরতে দেরি হবে, ওর কবরটা জান্নাতের বাগান করতে আল্লাহ দেরি করবেন না। ছয়টি লক্ষণ আপনারা খুব খেয়াল করে দেখবেন, কোনো মানুষ যখন মারা যায় তার দিকে লক্ষ্য করবেন। এক নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। কোনো ব্যক্তি যখন মারা যায় এবং মারা যাওয়ার সময় সে যদি উচ্চ স্বরে তার মুখ দিয়ে কালেমা পড়তে পড়তে বিদায় নিতে পারে, তাহলে বুঝে নিও যে আমার আল্লাহ তাকে জান্নাতি মৃত্যু দান করেছে। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যখন কোনো মুমূর্ষু ব্যক্তির কাছে তোমরা যাবে তাকে দেখার জন্য, ওর কাছে গিয়ে তোমরা দুনিয়াবি আলাপ করবে না, দুনিয়াবি কোনো কথা বলবে না, তোমরা লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার তালকিন দিতে থাকবে, কালেমা পড়তে থাকবে উচ্চ স্বরে, তাকে কালেমা পড়ার জন্য জোরাজোরিও করবে না। আমরা অনেকেই বলি কালেমা পড়েন, কালেমা পড়েন না, এরকম জোরাজোরি করবেন না। সে তো এমনি কষ্টের মধ্যে আছে, মৃত্যুর যন্ত্রণার মধ্যে আছে, সে যদি রেগে গিয়ে কালেমা পড়বো না এটা যদি অস্বীকার করে বসে, তাহলে অবস্থা হিতে বিপরীত হয়ে যাবে। এর জন্য আপনি পড়তে থাকেন, আপনার পড়া দেখে দেখে সে যদি একবার কালেমা পড়ে নেয়, আল্লাহ পাক তাকেও জান্নাতি মৃত্যু দান করবেন। এজন্য অবশ্যই আমরা কালেমার তালকিন দিব যখন কোনো মুমূর্ষু ব্যক্তিকে আমরা দেখতে যাব। প্রথম নম্বরে আলামত হলো, শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, উচ্চ স্বরে সে কালেমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। দুই নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুমিনু ইয়ামুতু বিআরাকিল জাবিন। কোনো মুমিন ব্যক্তি যখন মারা যায়, দেখবে তার কপালটা ঘেমে যাবে। মানুষ মারা গেলে কপালটা আপনি হাত দিয়ে দেখবেন তার কপালটা ঘেমে গিয়েছে কিনা। যদি ঘেমে যায় বুঝে নিয়েন তার জন্য বড় খুশির খবর, ওই ব্যক্তিকে আল্লাহর সন্তুষ্টির উপর ওই ব্যক্তি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। অনেক মানুষ আমি দেখেছি, অনেক মানুষ দুনিয়ার থেকে বিদায় নিয়ে যখন চলে যায়, বিশেষ করে আমার নানা যখন মারা যায় আমার হাতের উপরে, আমি তার কপালে হাত দিয়ে দেখলাম কপালটা মধ্যে মৃদু মৃদু ঘাম জমে আছে। এরকমভাবে আল মুমিনু ইয়ামুতু বিআরাকিল জাবিন, বিশ্বনবী বলেছেন কোনো মুমিন যখন মারা যায় তার কপালটা ঘেমে যায়। মুসলমান ভাইরা আমার, তিন নম্বরে আল্লাহ রাসূল বলেছেন, যখন কোনো মুমিন মৃত্যুবরণ করে তার তিন নম্বর আলামত হলো ইয়াউমুল জুমআতি আও লাইলাতিল জুমআ। আমার আল্লাহর নবী বলেন, কোনো ব্যক্তি যদি জুমার দিনে অথবা জুমার রাত্রে দুনিয়ার থেকে বিদায় নিতে পারে, জুমার দিনে অথবা জুমার রাত্রিতে যদি দুনিয়ার থেকে বিদায় নেয়, ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে কবরের ফিতনা থেকে বাঁচায়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। কবরের ফিতনা থেকে তাকে বাঁচায়া দিবে। কবরে যে প্রশ্ন হবে, প্রশ্ন হাত থেকে তাকে রক্ষা করে দেওয়া হবে। ইয়াউমুল জুমআতি আও লাইলাতুল জুমআ।
এইখানে অনেক মানুষ প্রশ্ন করে আমাদেরকে, তাহলে কোনো মুমিন ছাড়া যদি কোনো ব্যক্তি মারা যায়, সবাই কি কোনো মুনাফিক মারা গেলেও কি তার কবরের মধ্যে প্রশ্ন করা হবে না? না, একই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, কোনো মুসলমান যদি মারা যায়, কোনো মুসলমান কোনো মুমিন যদি মারা যায়, তাকে এই কবরের হাত থেকে, প্রশ্নের হাত থেকে তাকে রক্ষা করা হবে। আর এমন অবস্থা যদি হয় তাহলে ওই ব্যক্তি, যেই ব্যক্তি কবরের প্রশ্ন থেকে রক্ষা পেয়ে যাবে। আর বিশ্বনবী বলেছেন, যে ব্যক্তি কবরের হাত, এই ঘাট থেকে যে ব্যক্তি রক্ষা পায়, আল্লাহ পাক প্রত্যেকটা ধাপে তাকে রক্ষা করে দিবেন, তাকে মুক্ত করে দিবেন। অতএব বোঝা যায় যে কবরের প্রশ্ন না হলে তাকে আল্লাহ পাক অন্যান্য ধাপে তাকে মুক্ত করে দিবেন, কোনো প্রশ্ন তাকে করা হবে না, কোনো জটিলতার সম্মুখীন তাকে হতে হবে না। অতএব জুমার দিনে, জুমার রাত্রিতে যারা মারা যায়, এদের মৃত্যুটাকেও বিশ্বনবী জান্নাতি মৃত্যু বলেছেন। মুসলমান ভাইরা রে আমার, 4 নম্বর জান্নাতে মৃত্যুর আলামত সম্বন্ধে আল্লাহ রাসূল বলেছেন, আল মাউতু আলা আমালিন সালেহ, যেই ব্যক্তি আমলে সালেহ করতে করতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, যেই ব্যক্তি আমলে সালেহ তথা ভালো কাজ করতে করতে দুনিয়া থেকে বিদায় নেয়, ওই ব্যক্তির মৃত্যুটা হবে জান্নাতি মৃত্যু। মুসলমান ভাইরা রে আমার, আমরা অনেক জায়গায় লক্ষ্য করে তাকিয়ে দেখি, মাঝে মাঝে আমাদের মাঝে বিভিন্ন খবর আমাদের মাঝে উপস্থিত হয়ে যায়। অনেক মানুষ নামাজ পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় নেয়, অনেক মানুষ রোজা রেখে দুনিয়া থেকে বিদায় নেয়, অনেক মানুষ কোরআন তেলাওয়াত করতে করতে দুনিয়া থেকে বিদায় নেয়। এদের জন্য বড় খোশ নসিব, এদের নসিবটা বড়ই ভালো নসিব, এদেরকে আমার আল্লাহ জান্নাতি মৃত্যু দান করবেন। আল মাউতু আলা আমালিন সালিহ, ভালো কাজ করতে করতে দুনিয়া থেকে বিদায় নেয়। কয়েকদিন আগে ইউটিউবে অনেক একটা ভিডিও ভাইরাল, আপনারা দেখেছেন সবাই। একজন শায়েখ যখন কোরআনের হাদিসের আলোচনাগুলো করতেছিলেন, আলোচনা করতে করতে মাঝখানে ব্রেক করে দিয়ে কালেমা শাহাদাত পাঠ করতে লাগলেন। কালেমা শাহাদাত শেষ করতে দেরি, মৃত্যুর কোলে তাকে ঢলে পড়তে দেরি হয় নাই। জোরে কোন আল্লাহু আকবার। মৃত্যুর কোলে সে ঢলে পড়েছে। এর জন্য বড় খোশনসিব যে আমলে সালেহ করতে করতে কোরআনের হাদিসের কথা বলতে বলতে মঞ্চেই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। নামাজ পড়তে বসেছে, সেজদায় গিয়ে আর ওঠে না, দুনিয়া থেকে চলে গিয়েছে। রোজা রেখেছিল, ইফতারি খানা সামনে নিয়েছে, ইফতার করবে তার আগেই আল্লাহ তাকে নিয়ে চলে গেছে। কোরআন তেলাওয়াত করতে করতে কোরআনের উপরেই ঢলে পড়েছে। এদের নসিবটা বড় চমৎকার, এদের খুবই ভাগ্য ভালো, এদের মৃত্যুটা জান্নাতি মৃত্যু হবে। এজন্য আমলে সালেহ করতে হবে আমাদের বেশি বেশি, তাহলে এই অবস্থায় যদি মারা যায় তাহলে আমাদের জান্নাতি মৃত্যু হবে।